বীরবলকে কে না জানে? তার কৌতুকপ্রিয়তা এবং সঙ্গে শানিত বুদ্ধি তাকে একটা বিশিষ্টতা দিয়েছে, বিশিষ্ট চরিত্র করে তুলেছে। সম্রাটের প্রিয় পাত্র হওয়ার জন্য এবং তার কর্মদক্ষতার জন্য রাজসভার অন্যান্য সদস্যরা তার প্রতি কতটা ঈর্ষান্বিত ছিল এবং যখন তখন সুযোগ পেলে পেলেই তাকে অপদস্থ করার চেষ্টা করত। আজকে সেই রকম একটা গল্প নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের দরবারে। আশা করি এবং আমি নিশ্চিত আপনাদের ভালো লাগবে। এটি একটি বুদ্ধি এবং হাসির সমন্বয় একটা দারুণ গল্প হয়ে উঠেছে। স্বপ্নলোকে মিতা চ্যানেলে আপনাদের আর একবার স্বাগত জানাই এবং আমি আশা রাখব বন্ধুরা শেষ পর্যন্ত শুনে মতামত জানাবেন। গল্প স্বভাব কৃতজ্ঞ ও জাত অকৃতজ্ঞ। বীরবলের বিরুদ্ধে নানান দুষ্ট লোকের নানান কথা সম্রাটের কানে আসায় সম্রাট খুব উত্তেজিত হয়ে পড়েছিলেন। তাই তিনি দূত মারফত বীরবলকে ডেকে পাঠালেন। শাসন ব্যাপারে গুরুতর কাজে বীরবল বিশেষ ব্যস্ত ছিলেন, তা সত্ত্বেও হন্তদন্ত হয়ে এসে পড়লেন। সম্রাট খুব রেগেছিলেন। তিনি বললেন, তোমার সাথে বিশেষ কথা আছে, তাই তোমাকে ডেকে পাঠিয়েছি। বীরবল তখন নতমুখে বললেন, প্রভু, কি কথা আদেশ করুন। তুমি এমন দুটো জন্তুকে আমার সামনে এনে হাজির করো, তার মধ্যে একটার স্বভাব কৃতজ্ঞ হবে আর একটি জাত অকৃতজ্ঞ হবে। তুমি যাও, শীঘ্রই নিয়ে আসো। বীরবল তবুও দাঁড়িয়ে থাকলেন। সম্রাট রেগে গিয়ে পুনরায় বললেন, শুনতে পেয়েছ নাকি? আগামী কালকেই যেমন বললাম সেই রকম দুটো জন্তুকে ধরে আনবে, মনে থাকে যেন। বীরবল তখন মুখ তুলে বললেন, আমি অপারগ, আমার পক্ষে সম্ভব নয় হুজুর। আমি কোনো কথা শুনতে চাইনি, কালকে তোমাকে আনতেই হবে। যদি না আনতে পারো তাহলে তোমার মৃত্যুদণ্ড নিশ্চিত। সম্রাট রক্তচক্ষে হন হন করে সেখান থেকে চলে গেলেন অন্দরমহলের দিকে। এই খবর চারদিকে ছড়িয়ে গেল। সম্রাটের দরবারে বীরবলের উপর বিদ্বেষপরায়ণ লোক ছিলেন। তাঁরা বীরবলের মৃত্যু অবশ্যম্ভাবী জেনে খুশি হল মনে।
বীরবল হলেন তাদের পথের কাঁটা। অনেকেই বাড়ি ফিরে আনন্দ উৎসবে মত্ত হয়ে গেলেন। বীরবল আর রক্ষা পাবেন না। এবার বীরবলের কুপোকাত হওয়ার পালা। সম্রাটের আদেশ অনুযায়ী এইরূপ জন্তু জোগাড় করা সম্ভব নয়। বীরবল নিশ্চয়ই সম্রাটের আদেশ পালন করতে পারবেন না। এইসব নিজেদের মধ্যে বলাবলি করে, পরস্পরের মুখের পানে চাওয়া চাই করে মনে মনে আনন্দিত হয়ে সভা ত্যাগ করে যে যার বাড়ি চলে গেল। বীরবল রাজসভা থেকে বেরিয়ে বাড়ি গেলেন না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে লাগলেন, কিন্তু কোনো সুরাহা করতে পারলেন না। অবশেষে তিনি বাড়ি ফিরে গেলেন। রাতে কিছু খেলেন না। সেদিন ছিল জামাই ষষ্ঠী। বীরবলের জামাই এসেছিলেন, তাই তার ঘরে ভালোই ভুরি ভোজের আয়োজন হয়েছিল। জামাইয়ের জন্য অনেক উপহার ও পরিচ্ছদ আনা হয়েছিল। বাড়িতে এত উৎসব আয়োজন, কিন্তু বীরবলের মনে কোনো আনন্দ নেই। দুশ্চিন্তা করে করে সারা রাত কেটে গেল। অনেক ভালো চিন্তা করে পরের দিন রাজদরবারে যাওয়ার সময় বীরবল তার জামাইকে বললেন, বাবাজি, আমার সঙ্গে চলো তো যাই একবার। জামাইও সেজেগুজে তৈরি হয়ে শ্বশুর মশাইয়ের সঙ্গে চললেন। যাবার সময় বীরবল তার পোষা কুকুরটিকেও সঙ্গে নিলেন। সম্রাটের দরবার লোকে লোকারণ্য। বীরবলের ঈর্ষাপরায়ণ ব্যক্তিগণ বীরবলের পরাজয় এবং মৃত্যুদণ্ড সাজা সচক্ষে দেখবার জন্য উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছিলেন। সম্রাট সিংহাসনে উপবিষ্ট ছিলেন। তখনই বীরবল দরবারে এসে উপস্থিত হলেন। কুকুরটা এসে ঢুকতেই সম্রাট উত্তেজিত হয়ে বীরবলের কাছে কৈফিয়ত চাইলেন, এ কি বীরবল? দূর থেকে সম্রাটের উদ্দেশ্যে লম্বা কুর্নিশ জানিয়ে বললেন, জাহাপনা, আপনার আদেশ মতো আপনার এই রাজসভায় দুই জন্তুকে এনে হাজির করেছি। সম্রাট জোর গলায় বললেন, জন্তু? আমার সঙ্গে তামাশা করছো? আমাকে অপমান করার এত স্পর্ধা তোমার হলো কোথা থেকে? বীরবল বললেন, প্রসন্ন হন জাহাপনা, আমি কোনো তামাশা করছি না। আপনাকে অপমান করার মতো স্পর্ধা সত্যিই আমার নেই। আমি সবটাই সত্যি বলছি, আপনি দয়া করে শুনুন। এই দুটি জন্তুর মধ্যে একটি হলো আমার জামাই, পৃথিবীতে যত কিছু শ্রেষ্ঠ উপহার আছে, শ্রেষ্ঠ খাদ্য, শ্রেষ্ঠ পরিচ্ছদ, একে দিন, তবু এর লোভ মিটবে না কখনো, কোনো দিন কৃতজ্ঞ থাকবে না। সম্রাট, এত বড় জাত অকৃতজ্ঞ জন্তু পৃথিবীতে কি আর একটিও আছে? কিন্তু এই কুকুর এদিকে চেয়ে দেখুন, মূর্তিমান কৃতজ্ঞতা, বিপদ আপদ সম্পদে সামনে প্রভুর পাশে দাঁড়িয়ে আছে। ঝড় বৃষ্টি থেকে আকাশ ভেঙে পড়ুক, যদি সে বেঁচে থাকে তাহলে সমস্ত বাধা বিপত্তি মাথায় নিয়েও বা প্রভুর সঙ্গ কোনোদিনও ছাড়বে না। সম্রাট প্রসন্ন হলেন। রাজসভা পুরো স্তব্ধ। দুষ্টু ব্যক্তিদের মুখ শুকিয়ে গেল, কারণ তারা কি ভেবেছিলেন আর কি হলো। সম্রাট জল্লাদকে হুকুম করলেন, তুমি বীরবলের জামাইকে নিয়ে যাও, ওকে কোতল করে এর ছিন্ন মুন্ড নিয়ে এসো, কারণ কোনো অকৃতজ্ঞ ব্যক্তিদের এই রাজ্যে ঠাঁই নেই। তখন বীরবল সভায় বলে উঠলেন, দাঁড়ান সম্রাট, আপনি হলেন পৃথিবীর ঈশ্বর, পৃথিবীর সকল অকৃতজ্ঞ ব্যক্তিদের জন্য আপনার একই হুকুম। কিন্তু জাহাপনা, আমরা তো সকলেই কারোর না কারোর জামাই, সে কথা তো ভুললে চলবে না। সম্রাট উচ্চ হাসি হাসলেন এবং বীরবলকে প্রচুর পরিমাণে পারিতোষিক দিয়ে বাড়ি পাঠালেন। সম্রাট খুশি হয়ে বীরবলকে বাহবা দিলেন। চান কি শুনতে এই ধরনের গল্প? মতামত জানাতে ভুলবেন না।